আজকে আমি আড়তে গিয়েছিলাম, আজকে আমি এত মাছ এনেছি। এখানে চার কেজি ভোলা মাছ এনেছি, সব এরকম বড় বড় ভোলা। আর নিয়েছি এখানে এই যে আমুদি মাছ এনেছি এক কিলো, এই যে আমুদি মাছ। আর এই দেখুন এই যে ভোলা মাছ, সব বড় বড় ভোলা। আর নিয়েছি এখানে এই যে ঢেলা কষা মাছ নিয়ে এসেছি, দুটো আর মাছ নিয়ে এসেছি। আমি এই দু কেজি ছোট চিংড়ি এনেছি, বড় চিংড়ি দু কেজি ছোট চিংড়ি, এক কেজি বড় চিংড়ি, চার কেজি ভোলা মাছ। এখানে আছে এক কেজি তিনশো আর মাছ, আর এক কেজি এই ঢেলা ফেসা মাছ। ঢেলা ফেসা মাছ এনেছি আপনার আশি টাকা করে। আর মাছ এনেছি আশি টাকা করে। আর এই বড় বড় ভোলা এনেছি, পোয়া ভোলা এনেছি দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো। চিংড়ি এনেছি বড় চিংড়ি, বড় চিংড়ি এই যে তিনশো টাকা কিলো। আর এনেছি আমুদি মাছ চল্লিশ টাকা কিলো, এগুলো কুচে আমুদি, পেঁয়াজ কলি আলু দিয়ে চচ্চড়ি। আর নিয়ে এসেছি এখানে যে কুচো চিংড়ি এনেছি একশো কুড়ি টাকা কিলো। এই দেখুন আমি এত মাছ এনেছি, এগুলো সব রান্না করব, করে করে আমি ভিডিওতে ছাড়বো, আপনারা দেখবেন আর আনন্দ করবেন।